জয় মাতা। আপনাদের সামনে নতুন নতুন প্রোগ্রাম নিয়ে আসছি আপনাদের চলার গতিকে বাড়ানোর জন্য, চলার গতিকে ইতিবাচক পদক্ষেপ আনার জন্য নেতিবাচক থেকে। এমন অনেক কিছু আছে যার মধ্য দিয়ে আপনারা আপনাদের শক্তিকে বাড়াতে পারবেন। আপ প্রত্যেকটি মানুষের মধ্যেই কিন্তু আমাদের শক্তি রয়েছে, সেই শক্তিটাকেই আমাদের জাগানোর একটা পন্থা মন্ত্র। মন্ত্রের দ্বারা আমাদের ইতিবাচক শক্তি আসে। মন্ত্র উচ্চারণের দ্বারা মন্ত্র আমাদেরকে কি করে? সুরক্ষা দেয়। মন্ত্র আমাদের কি করে? গতি এনে দেয়। তাই প্রকৃত প্রকৃত সুন্দর একটা ভাবাবেশের মধ্য দিয়ে আপনি আপনাকে কিভাবে তৈরি করবেন, কিভাবে মন্ত্র আপনাকে সুরক্ষার পথ দেখাবে। বিশ্বের শক্তি, বিশ্ব যেহেতু গতির মধ্য দিয়ে এগোচ্ছে, প্রায়শই চেঞ্জেস আনছে। এই চেঞ্জে এই চেঞ্জেসের মধ্য দিয়ে আমরা কিন্তু আমাদের অভ্যন্তরীণ শক্তিকে তার গতানুগতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে চলতে হবে। তাকে কিন্তু আমাকেই জাগরণ করতে হবে। কিভাবে জাগরণ করব? নিজের চারপাশে শক্তিকেই ঢাল হিসেবে গ্রহণ করতে হবে। নিজের চারপাশে শক্তিকেই আমাকে কাজে লাগাতে হবে। ইতিবাচক প্রবাহকে আমন্ত্রণ জানাতে হবে। ইতিবাচক প্রবাহের আমন্ত্রণেই আপনাকে সাহায্য করবে, নেতিবাচককে সরাবে এবং এই সুরক্ষা, এটাই আপনাদের কিন্তু একটা মন্ত্রর মাধ্যমে কাজ দেবে। মন্ত্র কথাটি কি? ম হলো মন, ত্র হলো তার থেকে মুক্তি। মন আমাদের কিন্তু নানান কথা বলে, নানান কথার মধ্য দিয়ে কিন্তু আমাদেরকে এটা করতে বলে, ওটা করতে বলে, ভালো কাজ বলে, খারাপ কাজ বলে, কিন্তু আমাদের মনে একাগ্রতা আনতে হবে। আমরা মনে কিভাবে একাগ্রতা আনবো? একাগ্রতা মনটাকে এনে কিন্তু ত্রকে যোগ করতে হবে, অর্থাৎ মন্ত্র। মন্ত্রের মাধ্যমে আমরা নিজেদেরকে শুদ্ধিকরণ করব। আমাদের নিজেদের শুদ্ধিকরণের মধ্য দিয়ে আমাদের নেগেটিভ চিন্তা ভাবনাগুলোকে পজিটিভ চিন্তা ভাবনার মধ্যে কিন্তু প্রবেশ করতে পারব।
তাই এই শব্দের মধ্য দিয়ে আমাদের মনকে কেন্দ্রীভূত করে একটি যন্ত্র, যা আমাদের নেতিবাচক থেকে মুক্তির একটা পথ। বিভিন্ন লোক কিন্তু ধ্যান করছেন, জপ করছেন, পার্টিকুলার একটা টাইমে পুজো পাঠ করছেন। এই পুজো পাঠ, এই কম্পন ধ্বনি, এই মন্ত্রধ্বনি, এইটাই কিন্তু আপনাকে একটা বড় জায়গা এনে দেবে। প্রতিটি শব্দ একটা শক্তি, প্রতিটি শব্দের মধ্যে যে কম্পন অনুভূত হয় সেটাই আপনার শক্তি। শব্দগুলো পুনরাবৃত্তির মাধ্যমে কিন্তু আপনাদের কম্পনের অনুসারিত হওয়ার মাধ্যমে কিন্তু আপনাদের শক্তি জাগরিত হবে। আপনার চিন্তা, আপনার আবেগই আপনার শক্তি।
পরম গুরুভ্যায় নমঃ, ওম পরমিষ্ট গুরুভ্যায় নমঃ, ওম পরম্পরা গুরুভ্যায় নমঃ, ওম গুরুভ্যায় নমঃ, ওম পরম গুরুভ্যায় নমঃ, ওম পরমিষ্ট গুরুভ্যায় নমো নমঃ, ওম গুরুভ্যায় নমঃ, ওম পরম গুরুভ্যায় নমঃ, ওম পরমিষ্ট গুরুভ্যায় নমঃ। ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিধেহি গুরু গুরু মম পূজা গৃহাণং। ওম শান্তি আপদং শান্তি বিপদং শান্তি সর্বগ্রহণং শান্তি। হে মা তারা মা, সর্বভক্তের মনস্কামনা পূর্ণ করো, সর্ববিপদ আপদ নাশ করো, সর্বরোগ ব্যাধি নাশ করো, সর্বদুঃখ দুর্দশা নাশ করো, সর্বদিক থেকে মনস্কামনা পূর্ণ করো মা মঙ্গলময়ী। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণায় পরায়ণে সর্বশাস্ত্রে হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা কমাদত্রী সোহা সদা নমস্তুতে। নমো বৃহস্পতি শনি রবি বুধ মঙ্গল চন্দ্র শুক্র রাহু কেতু মম সুস্বাগতম। হে মা তারা মা, সর্বভক্তের মনস্কামনা পূর্ণ করো। সর্বভক্তের বৃহস্পতি শনি রবি বুধ মঙ্গল চন্দ্র শুক্র রাহু কেতু নবগ্রহ পীড়া থেকে মুক্তি করো, সর্বদুঃখ দুর্দশা নাশ করো মা মঙ্গলময়ী। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ স্বাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং হ্রিং শ্রীং পট সোহাদাদব্যৈ নমঃ। ওং হ্রিং শ্রীং পট সোহাদাদব্যৈ নমঃ। ওং হ্রিং শ্রীং পট সোহাদাদব্যৈ নমঃ। ওং হ্রিং শ্রীং পট সোহা তাদব্যৈ নমো নমঃ। ওং শিবায় সন্তায় করণত্রাবেয় নিবেদয়ামি জগমনঙ্গতি পরমেশ্বর। ওং শিবায় নমঃ, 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 শিবায় নমঃ, ওং শিবায় নমো নমঃ।
ওম গুরুভ্যায় নমঃ। ওম পরম গুরুভ্যায় নমঃ। ওম পরমেষ্ট গুরুভ্যায় নমঃ। ওম ভূ ভুবঃ স্বাহা তৎসবিতুর্বরেণ্যং ভর্গো ধীমহি ধিয়ো না প্রচোদয়াৎ। ওম ভূ ভুবঃ স্বাহা তৎসবিতুর্বরেণ্যং ভর্গো ধীমহি ধিয়ো না প্রচোদয়াৎ। ওম ভূ ভুবঃ স্বাহা তৎসবিতুর্বরেণ্যং ভর্গো ধীমহি ধিয়ো না প্রচোদয়াৎ। ওম ভূ ভুবঃ স্বাহা তৎসবিতুর্বরেণ্যং।
যখন আপনা আমরা সুরক্ষার জন্য কোথাও মনোযোগ দিয়ে কাজ করি, আমার সুরক্ষা দরকার, আমি এটা মন দিয়ে করতে হবে, আমার কেরিয়ারের সুরক্ষার দরকার বা আমার কর্মক্ষেত্রে সুরক্ষার দরকার, তখন কিন্তু আমি কাজটাকে খুব মন দিয়ে করি। এইরকমভাবেই আমরা পুজো পাঠ এবং মন্ত্রের জালে যদি নিজেকে জড়িয়ে রাখতে পারি, তার মতো সুরক্ষিত স্থান বলে আর কিছুই মনে করি না। সুরক্ষার জন্য মনোযোগ দিন এবং আপনাদের শক্তিকে কেন্দ্র করে নিজেকে একটা সোনালি বেড়াজালের মতো তৈরি করে রাখুন নিজের চারপাশটা। আসুন কয়েকটি শক্তিশালী মন্ত্রের মধ্য দিয়ে আপনাদের উপস্থাপনার মধ্য দিয়ে আপনাদের চিন্তা ভাবনার অগ্রগতি বাড়াই এবং দৈনন্দিন জীবনে এই সাধারণ মন্ত্রগুলোর মধ্য দিয়ে আপনারা কিন্তু আপনাদের প্রতিদিনের শক্তিকে জাগরণ করতে পারেন, প্রতিদিনের শক্তিকে আপনারা বহিঃপ্রকাশ করতে পারবেন, প্রতিদিনের শক্তিকে কিন্তু কাজে লাগাতে পারবেন। সুরক্ষা থেকে সবথেকে শক্তিশালী এবং ব্যাপক সম্মানিত একটা জায়গা রেখেছে প্রথমেই কিন্তু gayatri mantra. এই gayatri mantra কিন্তু সবাই পাঠ করেন না, কিন্তু যদি আমরা সকলে পরিষ্কার পরিচ্ছন্নের দ্বারা এই মন্ত্র পাঠ করতে পারি, তবে কিন্তু আমাদের চারপাশে এই মন্ত্রটি সূর্যের প্রতি উৎসর্গকৃত একটা মন্ত্র, যা সমস্ত শক্তি ও আলোর উৎস। এটি আমাদের বুদ্ধিকে যেমন আলোকিত করবে, তেমন অন্ধকার থেকে কিন্তু ঐশ্বরিক শক্তিকে আমাদের কাছে প্রবেশ করাবে। আমাদের মধ্যে সবসময় একটা শক্তি কিন্তু বলছি থাকেই, সেই শক্তিকে সুরক্ষামূলক একটা আভা তৈরি করাই কিন্তু আমাদের কাজ, আমাদের লক্ষ্য।
সেই আভাটা যেন আমাদের মধ্যে প্রতিদ্বন্দ্বী না হয়ে যেটা আমরা কাজে লাগাতে পারি, সেই দিকটাই কিন্তু আমাদের চিন্তা রাখতে হবে। সূর্যোদয়ের সময় বা যখনই আপনি মনে করেন না কেন এটা কিন্তু করতে পারেন। একটা আভ্যন্তরীণ শক্তি বা একটা গাইডেন্স বলতে পারেন। অবশ্যই এই গায়ত্রী মন্ত্রের অবশ্যই জপ করবেন। ওম ভূ ভুয়া সোহা তস্যবিতু বরেণ্যং ভর্গো ধীমহি ধিয়ো না প্রচোদয়াৎ। এই মন্ত্রের জপ করুন এবং চেষ্টা করবেন মন্ত্রটা সকালবেলা করার। যদি না পারছেন, যখন আপনার মনে হয় তখনই করুন। শান্ত মস্তিষ্কে দশ মিনিট করে করে কন্টিনিউয়াসলি, আজকে দশ মিনিট করছেন, কালকে পনেরো মিনিট হবে, তারপরে কুড়ি মিনিট হবে, এই করে আস্তে আস্তে আপনার ধ্যান জপের পরিমাণ বাড়ান, নিজেকে মনকে শান্ত করুন এবং নিজেকে শক্তিশালী আলোকিত করে তুলুন। তারপরে অবশ্যই বলবো, গায়ত্রী মন্ত্রের পরে কিন্তু আমাদের নেতিবাচক শক্তিকে ইতিবাচক করার আর একটা দিক হলো durga mantra. যে durga মন্ত্রের প্রতি আমরা আহ্বান করি, যিনি আমাদের ঐশ্বরিক নারী শক্তি, যিনি আমাদের শক্তি থেকে শুরু করে কল্যাণময়ী মা এবং আশ্রয়দায়িনী মা, যিনি আমাদের প্রথম থেকে জন্ম থেকে শেষ অবধি রক্ষা করে থাকেন, সেই মা দুর্গার, মা গৌরীর যদি মন্ত্রটি পাঠ করেন, তবে প্রতিদিন বলছি, যদি পাঠ করতে পারেন তবে কিন্তু আপনাদের আরও শক্তি বৃদ্ধি হবে। মন্ত্র জপের মাধ্যমে নেগেটিভিটি দূর হবে, নির্ভীকতা দূর হয়ে কিন্তু আপনাদের ইতিবাচক দিক আসবে এবং শক্তিশালী একটা ঢাল তৈরি হবে, একে অপরের প্রতি দৃঢ়তার সঙ্গে রুখতে পারবেন। সেটি হলো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এই মন্ত্রটা আপনারা অবশ্যই পুরুষ নারী নির্বিশেষে, বাচ্চা বয়স্ক নির্বিশেষে সবাই করার চেষ্টা করুন। তাহলে এই মন্ত্রগুলি কি বলছি? মানসিক দিক, মানসিক যোগ, ইতিবাচক শক্তি এবং সুস্থতার একটা আমন্ত্রণ জানাবে। এই সুস্থতার আমন্ত্রণ সহজ সরল বুদ্ধি এবং মানুষকে একটা সুন্দর জায়গায় নিয়ে আসবে।
মানুষের চিন্তাধারার চেতনা সুন্দর বৃদ্ধি হবে, মানুষের মধ্যে কুপ্রভাবটা কাজ করবে না যখন, তখন তার মধ্যে কিন্তু চেতনা জাগবে এবং চেতনাই বাস্তবিক জায়গায় চলতে কিন্তু সাহায্য করবে। আরেকটি সুন্দর এবং সহজ মন্ত্র আছে, সুখিনা ভবন্তু মন্ত্র। সুখিনা ভবন্তু লোকা সমস্তা সুখিনা ভবন্তু, মানে বলতে চাচ্ছে যে শক্তিশালী কথাটির মধ্য দিয়ে জগতের সকল প্রাণী সুখী এবং স্বাধীন হোক, প্রত্যেকটা মানুষ যেন সুখে শান্তিতে বিরাজ করতে পারে, স্বাধীনভাবে কথা বলতে পারে, নিজের কথাকে অন্যের সামনে পেশ করতে পারে, এই স্বাধীনতা যেন মানুষের মধ্যে থাকে। তার জন্য তো মানুষের চেতনা দরকার হবে না। আমি যদি আমার মধ্যে খারাপ চিন্তা ভাবনা মানুষের মধ্যে প্রবেশ করাই তাহলে তো হবে না, আমার মধ্যে ভালো চিন্তাটাই তার মধ্যে প্রবেশ করাতে হবে। তার জন্যে আমার সঠিক চেতনা দরকার। এই চেতনা কিসে দেবে? ভালোবাসা দেবে। এই চেতনা দেবে সহানুভূতির কম্পনের থেকে। তাই অবশ্যই আমাকে ডেলি কিন্তু মন্ত্রগুলো জপ করা উচিত। এই চিন্তা ভাবনা পারলে সম্মিলিতভাবে এক জায়গায় অনেকে বসে কিন্তু এই গায়ত্রী মন্ত্র জপ করুন, এই গৌরী মায়ের জপ করুন, পুজো পাঠ করুন, মন্ত্র কানে শুনুন, তাতেও কিন্তু আপনাদের মধ্যে ইতিবাচক শক্তি প্রতিস্থাপনা হবে এবং আভ্যন্তরীণ শান্তি বৃদ্ধি করতে বাড়ির মধ্যে আভ্যন্তরীণ শান্তি, কর্মস্থানে আভ্যন্তরীণ শান্তি বৃদ্ধি করতে ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি এই তিনবার জপ করুন। যদি মনে করেন মালা হাতে নিচ্ছেন তাহলে মালা নিন, মানে যেটা জপের মালা, যেটা মালা করছেন আপনি সেটা যদি নিতে পারেন খুবই ভালো। আর যদি দেখা যাচ্ছে যে আপনি বাইরে আছেন, কোনোভাবেই আপনার হাতে কিছু নেই, তাহলে আপনি কিন্তু মনটাকে স্থির করে দীর্ঘ শ্বাস নিয়ে এই মন্ত্র জপ করুন।
ভর্গো ধীমহি ধিয়ো না প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবঃ স্বাহা তৎসবিতুর্বরেণ্যং ভর্গো ধীমহি ধিয়ো না প্রচোদয়াৎ। om bhur bhuva swaha তৎসবিতুর্বরেণ্যং ভর্গো ধীমহি ধিয়ো না প্রচোদয়াৎ। om bhur bhuva swaha তৎসবিতুর্বরেণ্যং ভর্গো ধীমহি ধিয়ো না প্রচোদয়াৎ।
ওম বত্তারিরঘোরগদং মুন্ডুমালা বিভূষিতং করবঙ্গলম্বরারিং ভীমং ব্যগ্রাচর্মবিত্তৌ কট্টৌ নবযৌবন সম্পূর্ণং পঞ্চামুদ্রা বিভূষিতং চতুর্ভুজং লোহোজিবং মহাভীমং বরপ্রদং খর্গকর্তিক সবিত্তরি সবিত্তরি ভুজদ্দং কৃপা উন্নত পালসযুক্ত যুক্ত ব্যভিযুগম্বিতং পিঙ্গযথা কৌটধৈমৌলি বক্ষভূষিতং বালকমণ্ডল কারুলচন্দ্রাভূষিতং জলচিত্তমধ্যে জ্ঞাত হৃদষ্টং করালীলং সরসাবদনং বসলঙ্কাবিভূষিতং বিশ্বক্রান্তু শ্বেতপত্র পরিস্থিতাম। ওম শান্তি শান্তি শান্তি। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ওম ক্লিং বগলামুখীং সর্বাদুষ্টনাং বাচং স্তম্ভং জিহ্বাং কিলয় কিলয় হ্লিং পট সোহা। ওম হ্রিং বগলামুখীং সর্বাদুষ্টনাং বাচং স্তম্ভং জিহ্বাং কিলয় কিলয় হ্লিং পট সোহা। ওম হ্রিং বগলামুখীং সর্বাদুষ্টনাং বাচং স্তম্ভং জিহ্বাং কিলয় কিলয় হ্লিং পট সোহা। ওম বগলামুখীং সর্বাদুষ্টনাং বাচং কিলয় কিলয় হ্লিং পট সোহা। ওম হ্রিং বগলামুখীং সর্বাদুষ্টনাং বাচং স্তম্ভং কিলয় কিলয় হ্লিং পট সোহা। ওম হ্রিং বগলামুখীং সর্বাদুষ্টনাং বাচং স্তম্ভং জিহ্বাং কিলয় কিলয় হ্লিং পট সোহা। ওম হ্রিং বগলামুখীং সর্বাদুষ্টনাং বাচং স্তম্ভং কিলয় কিলয় হ্লিং পট সোহা। ওম হ্রিং ক্রিং হুং বৃহস্পত্যায় নমঃ। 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 ওম হ্রিং ক্রিং হুং বৃহস্পত্যায় নমঃ।
তিনবারের জপে কি হয় জানেন? মনের শান্তি, শরীর এবং আত্মাকে বহির্প্রকাশ এবং শান্তি বিরাজ করায়, শিথিলতা বাড়ায়, উদ্বেগকে ঠান্ডা করে। তাই আমাদের সবসময় কিন্তু আভ্যন্তরীণ পরিবেশকে ঠিক রাখা দরকার, সেটা বাড়ির হোক কি বাইরের। আমি যদি আমার কর্মস্থান প্লাস বাড়ির আভ্যন্তরীণ পরিবেশকে ঠিক রাখতে পারি না, তবে কিন্তু আমার কাজকর্ম অনেকটাই স্বাভাবিক হয়ে যাবে। কাজের জায়গাটায় আমাকে আর কষ্ট পেতে হবে না। এবং একটা শান্ত জায়গা খুঁজে পেতে পারলে আরও ভালো। শান্ত জায়গা খুঁজে পেয়ে মনে মনে নীরবে মন্ত্রটা পুনরাবৃত্তি করতে পারেন। যাদের মনে করুন কর্মস্থানে যেতে হচ্ছে না, যাদের এখনও সংসারের দায়িত্বও সেভাবে নিতে হচ্ছে না, তাদের জন্য অবশ্যই বলবো আপনারা কিন্তু নিলিবিলি স্থানে গিয়ে এই মন্ত্রটি জপ করুন। মন্ত্র মূল বিষয় ধারাবাহিকতা এবং এর উদ্দেশ্য কিন্তু পবিত্রতা মনে রাখতে হবে। পবিত্রতাই আপনাকে সফলতা দেবে, পবিত্রতাই আপনাকে আপনার অভ্যন্তরীণ শক্তিকে জাগাবে এবং চারপাশে সুরক্ষার অনুভূতি জাগাবে, আপনার উপর ইতিবাচকের ঢেউ এনে দেবে, নেতিবাচককে কিন্তু দূরে সরিয়ে দেবে। প্রাথমিক নিখুঁত উচ্চারণ এবং চিন্তা, মন্ত্র যখন বলবেন তখন সেই মন্ত্রের চিন্তা এবং নেতিবাচক উচ্চারণ নয়, পজিটিভিটি উচ্চারণ যদি হয়, পজিটিভ দিক, নিখুঁত উচ্চারণ যদি হয় না, তাহলে আপনার উদ্দেশ্য অবশ্যই সফল হবে। এই মন্ত্রগুলি শক্তিশালী সরঞ্জাম যা আপনাকে আপনাকে উপলব্ধি করাবে। আপনি কি, কেন এসছেন, কেন এখানে আছেন, কি করতে আপনাকে পাঠিয়েছে, সেই উপলব্ধি আপনার মধ্যে সঞ্চার করাবে। প্রাচীন জ্ঞান, এগুলি একটি প্রাচীন জ্ঞানের একটি উপহার যা আপনাকে অনুগ্রহ করে শক্তি বাড়াবে। খোলা হৃদয় দিয়ে জীবনের চ্যালেঞ্জগুলোকে উপলব্ধি করিয়ে সেটা আপনাকে তরি পারাপার বলে সাহায্য করবে। এই জীবনের যে তরি, এই জীবনের তরি পারাপারে সাহায্য করবে এই মন্ত্র। আপনার জীবনের সুরক্ষা উজ্জ্বল ইতিবাচক শক্তিতে রূপান্তরিত করবে।
অনেক কিছু, অনেক কর্ম, অনেক নেগেটিভ শক্তি মোকাবেলা করার শক্তি আপনার মধ্যে সঞ্চয় করাবে। মনের শক্তিতে নানান যাত্রা, যে কোনো কর্মস্থানের যাত্রা অবশ্যই আপনাকে সুন্দর একটা জায়গায় নিয়ে ইতি করাবে এবং এই শক্তি মন্ত্রের দ্বারাই সঞ্চালিত হয়। আশা করি আপনাদের প্রোগ্রামটা ভালো লেগেছে। আমাদের পেজকে ফলো রাখতে গেলে পেজ হচ্ছে Facebook page Jyotish Debu Thakur, YouTube page Debu Thakur, phone number seven four three zero nine five five zero two six. আরও নিত্য নতুন প্রোগ্রাম পেতে অবশ্যই পেজটিকে ফলো করবেন। নমস্কার।